এই জমিতে একদিনের মধ্যে আলুর বীজ রোপণ করার পাশাপাশি বেগুনের চারা রোপণ করে ফেললাম। একই জমিতে কিভাবে দুই জাতের ফসল করতে হয় বা আমরা কিভাবে দুই জাতের ফসল করেছি সবকিছুই দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। প্রথমে চলে আসলাম জমির মধ্যে আলুর বীজগুলো রোপণ করার জন্য। তেমনই ভাবে আলুর বীজগুলো সঠিক মাপ অনুযায়ী সারিবদ্ধভাবে লাগানো শুরু করে দিলাম। এই আলুর বীজগুলো বাজার থেকে বিশ টাকা কেজিতে আনা হয়েছে এবং এই আলুর বীজগুলো বেগুনের সারির মাপ অনুযায়ী লাগানো হয়েছে। এক কথায় বলতে গেলে যতগুলো বেগুনের সারি লাগানো হয়েছে ততগুলোই আলুর সারি লাগানো হয়েছে। কয়েকদিন আগে আলুর বীজগুলো বাজার থেকে কিনে এনে বাসায় সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম যেন আলুর বীজগুলো অঙ্কুরিদম হয়ে যায়, যার ফলে লাগানোর সাথে সাথে আলুর চারা গজাতে শুরু হয়ে যাবে। যেহেতু আজকের মধ্যেই কাজগুলো শেষ করে বিকেলের দিকে বেগুনের চারা লাগানো শেষ করতে হবে, এজন্য সকাল সকালই আমরা আলুর বীজগুলো লাগানো শেষ করে মাটি দিয়ে ডেকে নিই। আমরা বেগুনের চারাগুলো লাগানো শেষ করে বেগুনের চারাগুলোর মধ্যে পানি দিয়ে দিতেছি, যার ফলে বেগুনের চারাগুলো কম সময়ের মধ্যে বেড়ে উঠতে পারবে। আমরা প্রত্যেকবারের মতো এইবারও আড়াই ফুট দূরত্বে বেগুনের চারাগুলো লাগিয়েছি, যেহেতু এই জমির উর্বরতা বেশি, যার ফলে কম সময়ের মধ্যে অধিক পরিমাণে উঁচু হয়ে যায়। আমাদের এই জমিতে যে বেগুনের জাতটি লাগানো হয়েছে এই জাতের বেগুন বেশ লম্বা হয়ে থাকে এবং এক টাকা পিস হিসেবে এই চারাগুলো আনা হয়েছে। এই জমিতে মোট পাঁচশো পিস চারা লাগানো হয়েছে। বেগুনের চারার মধ্যে পরবর্তীতে কি কি পরিচর্যা করি সবকিছুই পরবর্তী কোনো ভিডিওতে দেখানোর চেষ্টা করব। যদি পরবর্তী ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পারেন। এই সিমের জমির মধ্যে অধিক পরিমাণে পাতা হয়ে যাওয়ার কারণে পাতাগুলো বেছে পরিষ্কার করে দিতেছি, যার ফলে কীটনাশক স্প্রে করার পর ফুলের মধ্যে সঠিকভাবে পৌঁছাতে পারবে। কীটনাশকগুলো পৌঁছানোর পাশাপাশি যেন সূর্যের আলোটাও সরাসরি পৌঁছাতে পারে, এজন্যই আমরা পাতাগুলো বেছে পরিষ্কার করে দিতেছি। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।